নমস্কার, আমি শিল্পী। আমার Nill Canvas-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বড়দের আমার প্রণাম ও ছোটদের অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। সারাদিন কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি এই ব্লগে, সঙ্গে থাকুন।
শুভ সকাল তো বললাম, কিন্তু আমার সকালটা এতটুকু শুভ দিয়ে শুরু হয়নি জানেন তো। আজ দিনটা ছিল বুধবার, মানে অবশ্যই আমার কাটিংয়ের ক্লাস আছে আর যেতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে এমনিতেই আমার চিন্তার শেষ নেই, কারণ কোনো কাজ আমি গতকাল রাত্রে করে রাখিনি। সিঙ্কে প্রচুর বাসন পড়েছিল, সেগুলো পরিষ্কার করতে হবে, তারপর রান্না বসাতে হবে। আজ যে কী রান্না করব সেটাও আমার কিছু মাথায় আসছে না। আমার চোখ মুখটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা বিরক্ত সহকারে আমি এই কাজটা করছি। তাছাড়া আজ ঘুম থেকে উঠতেও আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলা যখন 4:30-এর সময় অ্যালার্ম বাজে, আমি আরেকটু ঘুমোই আরেকটু ঘুমোই করতে করতে প্রায় 6টা বেজে গেল। 15 মিনিট ছাড়া ছাড়া আমার অ্যালার্ম বাজে, কিন্তু এই 15 মিনিট ঘুমোচ্ছি 15 মিনিট ঘুমোচ্ছি, এই করতে করতে আমি যেন ঘুমের মধ্যেই চিন্তা করছি যে সকালবেলা আমাকে উঠতে হবে আর সারাদিন দৌড়ে দৌড়ে কাজগুলো করতে হবে। বাসন যেহেতু কোনোটাই পরিষ্কার করা ছিল না, তাই রান্না কিসে বসাবো সেটা ভাবতে ভাবতে আমার মেজাজটা আরও খিচিমিচি হয়ে গেল। ভাত তো বসিয়েই দিলাম, আর পাশে ডাল সিদ্ধ হচ্ছে। আপাতত এটুকু দিয়েই শুরু করলাম রান্নার কাজ। আমি রান্না করে না বেরোলে বাবাই রান্নাটা করেই নেয়, কিন্তু কি বলুন তো, দুপুরবেলা ও যখন বাড়ি আসে রান্না করে খাওয়া দাওয়া করতে করতেই বেশ অনেকটাই দেরি হয়ে যায়। ফোনের ক্যামেরাটা বেশ কিছুক্ষণ বন্ধ রেখে আমি আমার রান্নাটা কমপ্লিট করলাম, আর দৌড়ে দৌড়ে বাকি কাজও আমাকে করতে হচ্ছে। শুধু রান্না করা ছাড়াও তো আরও অনেক কিছু কাজ থাকে না। এখনও আমার ঘর পরিষ্কার করা হয়নি আর পুজোও করা হয়নি। দুপুরবেলার জন্য মানে বাবাইয়ের লাঞ্চের জন্য আমি সমস্ত কিছুই গোছগাছ করে রাখি। তো যাই হোক, যে সমস্ত কাজ আমার করণীয় ছিল সেগুলো করে এবার চলে আসলাম ব্যাগ গোছাতে। মানে আমি রেডি হয়েই ব্যাগপত্র গোছাই।
ব্যাগ গোছাতে গিয়েও আমার ভীষণ টেনশান শুরু হলো, কারণ গতকাল যেহেতু আমি দোকানে বসে বেশ কিছু হ্যান্ড স্টিচের কাজ করছিলাম, তাই খাতা ও বাকি জিনিসপত্র আমি দোকানেই ফেলে এসেছি। মানে এখন বাজে হচ্ছে 9:10, আর 10:15-য় আমার ক্লাস। এইটুকু সময়ের মধ্যে আমাকে দোকানে যেতে হবে, জিনিসপত্র নিতে হবে, তারপর ক্লাসের জন্য আমাকে দৌড়াতে হবে।
গতকাল আমি তো বাড়ির কাজ এনে দোকানে করছিলাম, মানে আমার ওই সেলাইয়ের কিছু কাজ, তো আমি বেশ কিছু জিনিস দোকানে ফেলে গিয়েছিলাম, সেগুলো নিতেই আমি আবার দোকানে আসলাম। অলরেডি এখন 9:30 বেজে গেছে, মানে 9:40 প্রায় হতে যায়। 10:15 থেকে ক্লাস, তার উপর আবার রাজপুর বাজারে জ্যাম। দেখা যাক ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারি কি না।
দোকান থেকে জিনিসপত্র নিয়ে আমি চলে আসলাম অটো করে মিশনে। না না, তার মাঝে রাজপুরে জ্যামটাও কিন্তু আজ ভালো মতোই পেয়েছি। কি করব, যেদিন দেরি হয় এমনভাবেই সব দিক থেকেই দেরিটা হয়। আমাদের যেহেতু ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে প্রজেক্ট জমা দিতে হবে, তাই এখন ক্লাসে বেশ কিছু লোকজন কমই আসছে। লোকজন বলতে স্টুডেন্টদেরই কিন্তু বোঝালাম। আমি এখানে আমার একটা কাজ করছিলাম, মানে একটা ব্লাউজ বানাচ্ছিলাম ফোর টাক্সের। ফোর টাক্সের ব্লাউজগুলো এখন বেশ অনেককেই পরতে দেখছি, দারুণ দেখতে লাগছে কিন্তু। তাই আমিও চিন্তা করলাম নিজের জন্য একটা বানানো অবশ্যই দরকার। ভেবেছিলাম সরস্বতী পুজোর জন্য আমি এটা রেডি করব, কিন্তু পুজো তো চলে গেল, আমার ব্লাউজ আর রেডি করা হলো না। কারণ যেহেতু পুজোতে কোথাও বেরোনোর প্ল্যানিং ছিল না, তাই আর নিজের জিনিস বানানোর জন্য কোনো তাড়াহুড়োও ছিল না। এর আগে একটা শার্ট বানাচ্ছিলাম, অবশ্যই সেটা বাবাইকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, নিজের জন্য না হলেও বাবাইয়ের জন্য কিন্তু শার্টটা রেডি করে ওকে আমি দিয়েও দিয়েছি। এই সমস্ত উপহার পেতে না বাবাই খুব পছন্দ করে। ক্লাস থেকে বাড়ি যখন আসলাম প্রায় 3টে মতো বেজে গিয়েছিল। তারপর দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম গোবিন্দপুর বাজারে ফুল নেওয়ার জন্য, কারণ আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, তাই ফুলটা আর কাকিমারা দোকানে দিয়ে যেতে পারে না। অন্যান্য দিন হলে ওরা দোকানে ঠিকই পৌঁছে দিয়ে যেত। বুধবার সন্ধেবেলা ওরা খুবই ব্যস্ত থাকে।
আজ সারাটি দিন যেভাবে কাটালাম তার অল্প কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারলাম আমার এই ভিডিওটির মাধ্যমে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরের পাশে থাকুন, আর পরিবেশকে সুস্থ সবল রাখতে একে অপরকে সাহায্য করুন। আর হ্যাঁ, হাসতে কিন্তু কেউ ভুলে যাবেন না, কারণ হাসিই পারে সমস্ত রোগের উপশম ঘটাতে। আপনাদের সাথে আবার দেখা হবে আমার অন্য কোনো একটি ভিডিওর মাধ্যমে। আজ তবে চলি, ধন্যবাদ।